জয় শ্রীরাম দোস্ত। তো অনেকদিন পর আজকে আবারও একটা নতুন ব্লগ নিয়ে আসলাম তোমাদের কাছে। তো প্রিয় বন্ধুরা, ব্লগটা কেউ স্কিপ না করে ব্লগটা লাস্ট অবধি দেখতেই থাকবেন। ব্লগটা মজাদার হতে চলেছে। আমি কি করি তোমাদের কাছে সেটা আজকে দেখাবো, ব্লগটা লাস্ট অবধি দেখতেই থাকবেন। তো আজকে দাদা জয়ন্ত দা, ও আজকে কি বলবো পেঁপে মাখা বানালো। তো ঠিক আছে, পেঁপে মাখাটা কাটিংটা তোমাদের দেখাতে পারবো না, কারণ ওটা আগেই করেছে ও। তো আজকে তোমাদের পেঁপে মাখা দেখাবো। পেঁপে মাখা, পেঁপের গাছ হলো এই দিকে, পেঁপের গাছ হয়তো পেঁপে ভালো দেখা যাচ্ছে না, ওই যে গাছটা, এটা আমরা যেখানে কাজ করি সেই মালিকের একটা গাছ, সুপারি গাছ, কলা গাছ, অনেক ধরনের গাছ আছে এইখানে। এই দেখো কলা গাছ, কিছু কিছু গাছে কলাও ধরেছে। তো আর এইদিকে একটা প্রিয় বন্ধুরা আমরা নালা বলি, ঠিক আছে, বা ধর বলতে পারো, এটা অনেক জায়গায় অনেক রকমভাবে বলে এটা। এই যে নালা, এটা দিয়ে জল যায়। তো এইখানে কি বলবো, মাছ এখান দিয়ে মাছ যায়, ঠিক আছে। যেহেতু জল আছে, জল থাকলে তো কম বেশি মাছ থাকবে কি, তো এখান দিয়ে মাছ যায়। আর আমার কিছুদিন আগে মাছ ধরতাম এই নালাটাতেই। তো আমাদের যে ঘরের মশারি ছিল, মশারিটা দিয়ে মাছ ধরতাম। তো মশারিটা রাখছিলাম এই জায়গায়, কাঠের মধ্যে রাখছিলাম যে মশারিটা মাছ ধরে এখানেই থাক। মশারি ছিল। আর এই একটা নেট, এই যে দেখো নেট একটা মালিকের বাড়ি থেকে নিয়ে আসছি আমি মাছ ধরার জন্যই। তো কি বলবো প্রিয় বন্ধুরা, এখানকার যে মশারিটা ছিল এখানে রাখছিলাম, কে জানে নিয়ে গেছে, জানি না কে নিয়ে গেছে সেটা বলতে পারবো না, যেটা দেখি নাই, কাকে সন্দেহ করব সেটা বলতে পারি না, ঠিক আছে। বা আমাদের রুমে হয়তো কেউ নালার মধ্যে রেখেছে। তখন তো জলটা বড় ছিল একটু, যেহেতু বৃষ্টির কারণে জলটা বড় ছিল। এখন তো বৃষ্টি মনে করো একটু টুকটাক হয়, আর আগে কিছুদিন আগে, এক সপ্তাহ আগে মানে প্রচুর পরিমাণে বৃষ্টি চলছিল, মানে একটানা কমসে কম 2-3 দিন ধরে বৃষ্টি চলেছিল। তার মধ্যে নালাটা মানে জলে ভরপুর হয়েছিল। আর এইখানে যে একটা কি বলবো গর্ত আছে, এটা এখানে কি আবর্জনা ফেলি আমরা, মনে করো তেলের প্যাকেট, যে কোনো প্যাকেট থাকে, বা আমরা খেতে বসলাম, খেতের মধ্যে কিছু ভাত বাঁচলো, এইখানেই ফেলে দেই। মালিক বলেছিল এখানে ফেলে দিস, বা আদার্স মানে কোথাও ফেলতে বারণ করেছে আর কি। এইখানে গর্ত দিয়েছে একটা, এইখানেই রাখি। তো এইখানে গর্ত কারণে প্রিয় বন্ধুরা জলটা নোংরা থাকার কারণে মানে খুব মশা হয় আর কি ঘরে, মানে এত পরিমাণে মশা হয় কী বলবো, যেখানে মশা কামড়ায় সেই জায়গাটা ফুলে উঠে একদম, ঠিক আছে। মানে প্রত্যেকদিন মশার কামড় খেয়েই ঘুমাতে হয় আমাদের। আর কি বলবো, এইখানে কচ্ছপ আছে প্রিয় বন্ধুরা, এইখানে এই গর্তটার মধ্যে কচ্ছপ আছে আর কি। তো তোমাদের দেখানোর চেষ্টা করবো কচ্ছপগুলা।
তো তোমাদের দেখানোর চেষ্টা করবো বন্ধুরা, যে একটা মাথা বাইর করে রাখছে আর কি, একটা কচ্ছপ মাথা বাইর করে রাখছে, তোমাদেরকে দেখানোর চেষ্টা করবো। প্রিয় বন্ধুরা, ভালো করে দেখলে হয়তো বুঝতে পারবা। দেখো ওইখানে মুখ বাইর করে আছে, এখানে মুখ বাইর করে আছে। দেখো কচ্ছপটা তলিয়ে গেল। প্রিয় বন্ধুরা, ভালো করে দেখলে টের পাবে এইখানে আরেকটা বাইর হয়েছে, যে মাথাটা, এটা হলো কচ্ছপের মাথা। অনেক আছে এই গর্তের মধ্যে, অনেক আছে, অনেক। ফাইনালি প্রিয় বন্ধুরা, আপনারা হয়তো কচ্ছপ অল্প হলেও দেখতে পেরেছেন, কারণ কচ্ছপের অলরেডি মাথাটা বাইর করে রাখে, গোটা শরীরটা বাইর করে রাখে না, ঠিক আছে। মানে গর্তের মধ্যে ম্যাক্সিমাম 15 থেকে 20টা কচ্ছপ হলেও আছে এখানে। তো জলটা কমে যাক, তোমাদেরকে ধরে দেখানোর চেষ্টা করবো, কারণ এত জলটা তো এখন নোংরা, নামতে পারবো না। জলও ম্যাক্সিমাম আমার হাইটের থেকে একটু বেশি আছে গর্তটা। জলটা কমে যাক, তোমাদের দেখানোর চেষ্টা করবো কচ্ছপগুলো হাতে ধরে। তো প্রিয় বন্ধুরা, তোমাদের আর একটা বলেছিলাম যে পেঁপে মাখা দাদা খাচ্ছে, এখনও রুমে খাচ্ছে, তো তোমাদেরকে এখন ওটা দেখানোর চেষ্টা করবো। তো প্রিয় বন্ধুরা, ব্লগটা লাস্ট অব্দি দেখতেই থাকো। এখন রুমে যাচ্ছি আমি। এই যে রান্নাঘরের অবস্থা, রুম, আর দাদা খাচ্ছে পেঁপে মাখা। এটা হলো পেঁপে মাখা, দাদা খাইতেছে, মানে খেতে খেতে মোবাইল দেখতেছে। তো প্রিয় বন্ধুরা, তো তোমাদের কাছে এটাই শেয়ার করার ছিল আজকে, যেহেতু কোথাও ঘুরতে যেতে পারলাম না। তো প্রিয় বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাপোর্ট করবেন, রুমে যাওয়ার চেষ্টা করবো। তো প্রিয় বন্ধুরা, বেশি বড় করছি না, এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। প্রিয় বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। জয় শ্রীরাম।